কোন মুক্তি জন্ম হয়েছে কোন মুক্তি আছে আমার সামনে আসবে আমি বুকের বোতাম খুলে দিয়ে তাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলছি আসো আমার সামনে দলিল পেশ করো আমি কেন ধরে উদ্বস্ত করব এই দেশ খুব আশ্চর্য দেশ এই দেশে যারা রাসুলের সুন্নাতকে অনুসরণ করে যারা রাসুলের সুন্নাতকে ফলো করে তাদের বিরুদ্ধে লাগে এই দেশের নামধারী কিছু মাওলানা এই দেশের নামধারী কিছু মুফতি তারা আলুল হাদিসদের সলাদকে নিয়ে ব্যঙ্গ করে তারা আলুল হাদিসের সলাদকে নিয়ে তারা ব্যঙ্গ করে রাসুল সাল্লাহু সাল্লামের পদ্ধতির যে সলাদ সেই সলাদকে নিয়ে তারা ব্যঙ্গ করে তারা এ কথা জাতির সামনে বলে হাদিস এরাজে বুকের উপরে হাত বাঁধে এর কোন দলিল নেই তারা বলে যারা আলে হাদিস রফন করে এর কোন দলিল নেই তারাই বলে যারা হালুল হাদিস যারা পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ায় সলাত আদায় করে এর কোনো হাদিস নেই আমি বলবো বেটা তুমি নাকি তিরিশ বছর ধরে বোখারি পড়াও তুমি নাকি চল্লিশ বছর ধরে বোকারি পড়াও আমি তোমার সামনে দলিল দিচ্ছি দেখবা তুমি সে হাদিসগুলো তুমি যে বলো পায়ের সাথে পা মিলিয়ে সলাত আদায় করে এর কোনো দলিল নেই আরে কে বলেছে দলিল নেই তুমি দেখো সৈগুলো বুখারি ভারতের সফা মূল ভরিয়াম এর একশো নম্বর পৃষ্ঠায় একুশ নম্বর লাইনে দেখো সালাতের সৌন্দর্যতা আল্লাহর নবী বলছেন মানসাদ দাফুরযাতান ফিসফ্ফ রফ হাউল্লাহু বিহাতর যাতান অ পাল্লাহু বাইতান যেই ব্যক্তি কাতারের দুইটি ফাঁকা জায়গা বন্ধ করবে যেই ব্যক্তি কাতারের ফাঁকা জায়গা বন্ধ করবে আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন এবং তার একটি মর্যাদা বৃদ্ধি করবেন কিন্তু তারা বলে এর কোনো হাদিস নেই অথচ দলিল পেশ করছি সৈগুল বুখারির মূল ভলিউম ভারতের সাফা একশো নম্বর পৃষ্ঠায় একুশ নম্বর লাইন এবার দেখুন রফলিদাইন করার হাদিস সৈগুল বুখারির একশো দুই নম্বর পৃষ্ঠায় এর প্রথম নম্বর লাইন সাতশো থেকে সাতশো পর্যন্ত পাঁচটা হাদিস রয়েছে কিন্তু তারা এই হাদিসগুলোকে মানে না আপনারা দেখবেন আল্লাহর নবী বলছেন সালাফরা বলছেন একবার রফ করলে দশটা নেকি একবার রফ করলে দশটা নেকি কিন্তু তারা এই হাদিসগুলো দেখে না এবার দেখুন আল্লাহর নবী কি বলেছেন সৈগুল বুখারি ভারতের সাফা মূল হলিয়ম এর একশো দুই নম্বর পৃষ্ঠায় উনিশ নম্বর লাইনে আল্লাহর নবী সাল্লাহু আলী হিসাল্লাম তিনি যেভাবে হাদিস গ্রন্থে হাদিস এনেছেন বুকের উপরেও নয় নাভির নিচেও নয় মাঝ অংশে হাত বাধ্য হবে এইগুলো হাদিস স্পষ্ট একত্বগুলো দলিল থাকার পরেও বুখারিতে হাদিস থাকার পরেও তারা এই হাদিসের বিরোধিতা করে তারা রাসুলের এই সোনাদ নিয়ে তারা ব্যঙ্গ করে আরে কে আমার এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে কোন মুক্তি জন্ম হয়েছে কোন মুক্তি আছে আমার সামনে আসবে আমি বুকের বোতাম খুলে দিয়ে তাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলছি আসো আমার সামনে দলিল পেশ করাও আমি কেমন ধরে অভ্যস্ত করবো